রাজকীয় স্বাদে সাবুদানার পায়েস একবার খেলে বারবার খেতে মন চাবে। ঠান্ডা ঠান্ডা এই পায়েসটা খেলে একদম প্রাণ জুড়িয়ে যাবে। আর সাবুদানার পায়েস তৈরি করা একদম সহজ। পায়েস তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। তো পানি দিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি পানিটা পাল্টে পাল্টে সাবুদানাটাকে ধুয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে লিকুইড দুধ দিয়ে এটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে সাবুদানাটা অনেকটাই সফট হয়ে যাবে। তবে দুধের পরিবর্তে আপনারা পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এদিকে একটি প্যানে আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিলাম। তো দুধটাকে আমি জাল করে নিচ্ছি। তবে ঠান্ডা দুধের মধ্যেও কিন্তু সাবুদানা দিয়ে আপনারা পায়েসটা রেডি করতে পারবেন। তো সাবুদানাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পাঁচ থেকে সাত মিনিট জাল করলেই কিন্তু সাবুদানাটা মানে একদম সফট মানে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর কিছু সময় পর পরই কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায় বা জমাট বেঁধে যেন না থাকে। আর কিছু সময় জাল হওয়ার পর দেখবেন যে এটা একদম উপরের দিকে ভেসে উঠবে আর একটু ফুলকো ফুলকোও হয়ে যাবে। এই পায়েসটা তৈরি করা কিন্তু একদম সহজ, আপনারা যে কেউ যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবেন। তো সুন্দর একটা কালারের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ জাফরান দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে ফুড কালার বা জর্দার কালারও দিতে পারেন। আর দুধটা যখন ঘন হবে তখন এটার কালারটা এমনিতে অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি পাশে এরকম সর জমে যায় সেটা কিন্তু ভেঙে দিবেন, ভেঙে দিয়ে একদম পায়েসের সাথে মিশিয়ে দিবেন। আস্তে আস্তে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, জাফরানটা গলে যাচ্ছে আর কালারটাও খুব সুন্দর হচ্ছে। তো সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারেন। তবে কনডেন্স মিল্ক দিলে পায়েসটা খেতে অনেক বেশি মজার হবে আর কালারটাও খুব সুন্দর দেখা যাবে। আর মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন যে যে এরকম খেতে ভালোবাসেন। তবে মিষ্টি জাতীয় খাবারে যারা মানে লবণ খেতে ভালোবাসেন, লবণের টেস্ট, তো আমি এখানে কিন্তু এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম বাদাম কুচি আর হচ্ছে কিশমিশ। আমি এগুলাকে ভেজে নিয়েছি। বাদাম আর কিশমিশটা সামান্য ঘির মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আরও কিছু সময় আমি এটাকে জাল করে নিচ্ছি। কেউ পায়েস খেতে চায় একটু লিকুইড, আবার কেউ একটু ঘন, সেটা অবশ্যই যার যার রুচিসম্মত।
যত ঘন হচ্ছে ততই কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা কালার, এটা বেশ ঘন হয়ে গেছে। তো এই অবস্থা যদি আমি নামিয়ে নেই, তারপর দেখা যায় যখন এটা ঠান্ডা হবে, দুই ঘন্টা রেখে দেব, তখন এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো এতটুকু লিকুইড আমি রেখেই কিন্তু পায়েসটাকে নামিয়ে নেব। আর এখানে লবণের টেস্টটা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু এক চিমটি লবণ দিয়ে দিবেন। তো নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি যে আজকের পায়েসটা কতটা লোভনীয় হয়েছে আর সুন্দর হয়েছে। আমার এই সহজ রেসিপিটা ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, অনেক বেশি মজার হয়। যখন আপনারা নর্মাল ফ্রিজ থেকে বের করে এই পায়েসটা খাবেন, একদম প্রাণ জুড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।